মা আমাকে একটা নতুন শাড়ি দিল, বললো এই শাড়িটা আমি পরবো না, তুই পরতে পারিস। তা আমারও শাড়ি পরার খুব একটা ইচ্ছে হলো না। তা হঠাৎ মাথার মধ্যে বুদ্ধি খেলে গেল, আচ্ছা এই শাড়িটা দিয়ে যদি আমি কুর্তি করি কেমন হয়। <laughs> তখন মনে হলো এত বড় শাড়ি দিয়ে একটা কুর্তি কেন, আমি দুটোর থেকে তিনটে কুর্তি বানাতে পারি। ব্যাস, যেই বলা সঙ্গে সঙ্গে বসে পড়লাম কাটিং করতে। একটা ফ্রক কুর্তি বানাবো আর একটা লং কুর্তি বানাবো। ফ্রক কুর্তিটা আমার জন্য আর লং কুর্তিটা বোনের জন্য। আজ বাড়িতে কেউ নেই, ব্যাস অনেকটা ফ্রি সময় পাবো, তাই আজই বানিয়ে ফেলবো দুটো কুর্তি। তোমাদের এর আগেও বলেছি আমি সব আমার নিজের বানানো জিনিস পরি, সেই ব্লাউজই বলো, কুর্তি বলো, ফ্রকই বলো, <laughs> সব নিজের হাতে বানানো জিনিস পরি। আর নিজের হাতে বানানো জিনিস পরতে মজাই আলাদা, কি বলো? কাটিং শেষ হয়ে গেল, চলো এবার সেলাইতে বসি। তোমরাও যদি কুর্তি, ব্লাউজ বা ফ্রক বানাতে চাও অবশ্যই চলে আসতে পারো আমার কাছে, <laughs> আমি কিন্তু সব পারি করতে। কমপ্লিট হয়ে গেল আমার সেলাই। এবার দেখা যাক কেমন বানালাম। চলো এবার পরে দেখি কেমন বানালাম। এই দেখো কি সুন্দর বানিয়ে ফেললাম, খুব ভালো ফিটিংস হয়েছে কিন্তু। এবার বোন কি বলছে শুনি।
দেখো এই যে কুর্তিটা পরে আছি না, এই কুর্তিটা আমাকে দিদি বানিয়ে দিয়েছে, খুব সুন্দর হয়েছে কুর্তিটা। আর একটা ব্লাউজও বানিয়ে দিয়েছে, ব্লাউজটাও খুব সুন্দর হয়েছে। Thank you দিদি।
মাথায় যখন যেটা চাপে সেটা আমি করেই ছাড়ি। তারপর দুই বোন মিলে বেশ কয়েকটা সেলফি তুলে ফেললাম। আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।